পাকিস্তানের সাবেক উইকেটকিপার ব্যাটসম্যান রশিদ লতিফ ভারতীয় cricket এর ভূয়সী প্রশংসা করেছেন। তার মতে, ভারতে cricket একটা বিজনেস ইন্ডাস্ট্রিতে রূপ নিয়েছে। অথচ পাকিস্তানে এখনো এটি হট হবি। এর ফলে পাকিস্তান cricket এর উন্নতি হচ্ছে না। তিনি এ-ও বলেছেন, পিএসএলের চেয়ে এগিয়ে রয়েছে bpl. cricket পাকিস্তান জানিয়েছে, ভারতীয় সংবাদমাধ্যম নিউজ 18-কে দেওয়া সাক্ষাৎকারে রশিদ লতিফ এসব কথা বলেন। সাক্ষাৎকারে পাকিস্তানের সাবেক এ ক্রিকেটার ভারত ও পাকিস্তানের cricket নিয়ে কথা বলতে গেলে বাংলাদেশের প্রসঙ্গ এ উত্থাপন করেন। তিনি বলেন, bpl পাকিস্তানের পিএসএলের চেয়েও বেশি এগিয়ে। তার মতে, বিপিএলে ভালো মানের আর্থিক প্রণোদনার কারণে Moeen Ali, David Miller, Kyle Mayers, Narine, রাসেলদের মতো আরও বড় বড় বিদেশি খেলোয়াড় আকর্ষণ করতে পেরেছে। এক্ষেত্রে পাকিস্তানের অক্ষমতার চিত্র ফুটে উঠেছে। যারা পিএসএলের ধারণা তৈরি করেছিল, তারা এক বছরের মধ্যে ছিটকে গেছে। এটিকে সম্প্রসারিত করার স্বপ্ন ছিল তাদের, কিন্তু তা কখনোই হয়নি। পিএসএলের থেকে বিপিএলে বেশি ভালো মানের বিদেশি খেলোয়াড় রয়েছে। সাবেক এই ক্রিকেটার বলেন, তাদের কাছে টাকা থাকায় অগ্রগতি করেছে, কিন্তু এটির আমরা অগ্রগতি করতে পারিনি।